আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই পাখিটি সেল হবে। এক ভাই নিতে চাইছিল, বাট ওর একটু প্রবলেমের কারণে নিতে পারেনি, তো আবার সেল পোস্ট দিলাম। পাখিটা সিঙ্গেল ডাবল সব শিকার চলবে আশা করি, যদিও সিঙ্গেলের শিকার, এটা এক নম্বর সিঙ্গেল শিকার, ওই ডাবল এখনও মানে ট্রেনিং প্রাপ্ত হয় নাই, তবে আমার কাছে থাকলে ডাবল ট্রেনিং প্রাপ্ত করে ফেলবো ইনশাল্লাহ। কণ্ঠ অনেক মোটা, দেখেন ভিউয়ার্স, ওর রাগের গেটআপ। লাল ঘুঘু যারা ডাকতেছে ওইটাও সেল হবে, তো ওইটার ভিডিও আমি করবো এখন, এটা শেষ করি আগে। প্রচুর রাগ এবং খুব ভালো একটা পাখি, যদি কারো প্রয়োজন হয়। এটা শিকারি কাছাই ছিল, বাট লাল ঘুঘুর শিকারি কাছাই ঢুকানোর কারণে ওটাই এই জায়গায় দিয়ে দিলাম। কেউ যদি চান আইসা গাছে দেখে শিকার নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো ভয় নাই। তো শিকারি পাখিটি অতি শীঘ্র সেল দেওয়া হবে, যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে একবারে শর্ট দামে, অল্প দামে সেল দিব, যেটা সবার রিজনেবল প্রাইসে, মানে একবারে হাই পাখি হাই, বাট ওই হাই দামে সেল দেওয়া হবে না, যেহেতু টাকার প্রয়োজন তো পাখিটা সেল দিব। 200-400-500 টাকা যারা পাখি খোঁজেন তারা অবশ্য আমাদের কল দিয়েন না, ঠিক আছে? তো এই পাখিটা সেল দেওয়া হবে। চলুন লাল ঘুঘুর ভিডিওটা করি। তো ভিউয়ার্স, এই হলো লাল ঘুঘু।
ঘরে একটা চিকন কণ্ঠের পাখি ডাকতেছে, পাখিটা সেল দেওয়া হয়ে গেছে অলরেডি বরিশাল। এই কাছাই ছিল ওই পাখিটা, তবে লাল গোড়া কোনো ডর বা কোনো কিছু নাই। দেখেন ধরে রাখলে ডাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা। তো এই পাখিটা সেল দিয়ে দেবো, টাকার প্রয়োজন, আমার কম মাঝে সমস্যা, তো চিকিৎসা বাবদ খরচ হয়ে জন্য পাখি দুইটা সেল দিব, দুটাই। লালটা আমার শখের পাখি, ওর গেটআপই আলাদা ভিউয়ার্স। তো একান্ত যাদের প্রয়োজন আমার নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে পাখিটা কিনতে পারবেন। দুইটা যদি একজনে নেন তাহলে গাড়ি ভাড়া ফ্রি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলতে কষ্ট হইতেছে, আমি একটু অসুস্থ, হয়তো অনেকে জানেন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই, যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই ভালোবাসার সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এর গেট আপ দেখেন ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।